সকালে স্যারে স্যারকে ডাকার কথা ছিল, স্যার মিটিংয়ে যাবে, বিএনপির মিটিংয়ে যাবে, তো ডেকে ডেকে উঠেনি। আমরা হয়তো ভাবছি স্যার একটার দিকে দেড়টার দিকে উঠে, হয়তো বা সেই জন্য উঠছে না। হ্যাঁ, যাই হোক দুইবার ডাকা হয়েছে, ডাক্তার উঠেনি। তারপরে আমি একটু বাজারে গেছি, বিসমিল্লা গার্মেন্টস টাকা পাবে, হ্যাঁ ওই টাকাটা দিতে গেছি। এর মধ্যে আমার এক কলিগ খুলছে রুম, চাবি নিয়ে এসে দুইটার দিকে, মেবি দুইটার দিকে খুলছে। খোলার পর দেখে যে স্যারকে যেন গলা কেটে ফেলছে।
এবং অনেক ভালো মানুষ। আমাদের এইখানে যারা আশপাশে যারা রুগী বা আসলে তাদের অনেক সহযোগিতা করতো। আর আসলে আমি তো তাদের কাকে কখনো কোনো খারাপ কিছু দেখিনি, বরং মানুষকে কোনো রুগী আসলে এই প্রতিবেশী হোক বা আশপাশে হোক বা যেই আসুক, এত সুন্দরভাবে পর্যবেক্ষণ করে সবসময় চিকিৎসা করার চেষ্টা করতো। তো ওনার মতন মানুষের এরকম একটা ওনাদেরই হাসপাতালে এরকম ঘটনা, এটা মেনে নেওয়ার মতন কিছু না।
উনি মানুষ হিসাবে আমাদের সাথে চলাফেরা অত্যন্ত অমায়িক ব্যবহার ছিল তার আমাদের সাথে, এবং সাংগঠনিকভাবে উনি আমাদের সংগঠন বা প্রত্যেকটা জায়গায় উনি যথেষ্ট তার পদচারণা এবং তার নেতৃত্ব, যোগ্য নেতৃত্ব আমাদের অ্যাসোসিয়েশনগুলো খুব ভালো চলছিল।
আজকে যে হত্যাটা হয়েছে আমার বড় আব্বু, তার কোনো শত্রুতা ছিল না, কেন তাকে হত্যা করলো এটা সুস্থ বিচার চাই।
কালকে আমার অফ ডে ছিল, তো স্যারের সাথে যখন কথা বললাম, স্যার বলতেছে যে আমরা তো ডিপ্লোমা দুজন ছিলাম, তো উনি বলতেছে যে ওর অল্টারনেটে তুমি নেমো। তো আমি নামছিলাম, তখনই স্যারের সাথে লাস্ট কথা, স্যার আমি বলছি স্যার কি আপনি অসুস্থ, আপনার কেমন লাগতেছে কেন? তো বলতেছে যে হচ্ছে আমি একটু শরীরটা খারাপ, তো রাতে যদি কোনো নাইটে কোনো রুগী টুগি আসে তোমরা হচ্ছে বাইরের ডক্টর দিয়ে একটু ইয়া ওই মানে অপারেশন করাই নিও। এইটুকুই স্যারের সাথে লাস্ট কথা। তারপরে আর স্যারের সাথে আমাদের আসলে ওইভাবে কথা হয় না। তবে স্যার অনেক ভালো মানুষ ছিল, মানে আমরা তো নতুন আসছি সেই হিসেবে স্যার অনেক ভালো ছিল।
আমি জবাই করে গেছে, তাকে ধরে পুরো শাস্তি চাই। আর কে এত বড় শত্রু হলো জানে মারে, এরকম শত্রু তো আমার খুঁজে দেখিস কেমন করে।
আমরা এই জনসেবা হাসপাতালে খবর পাওয়ার সাথে সাথে আসি এবং আমরা আমি আমি এসপি মহোদয়কে ফোন দিই, উনি আমার সাথে একসাথে আমরা দুজন এখানে আসি। ঘটনাস্থলে উপস্থিত হয়ে দেখতে পাই তাকে মৃত অবস্থায় পাওয়া যায় তার বিছানায় এবং তার গলা কাটা ছিল। বিষয়টাতে পুলিশ কাজ করতেছেন তাদের আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ম মতো, এবং আমরা যারা এখানে ডাক্তার আছি আমরা অত্যন্ত মর্মাহত, ভীষণ কষ্টের ভিতরে আছি এবং এর একটা সুষ্ঠু তদন্ত বা বিচার আমরা আশা করছি এবং এটা আশা করছি যে সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা হবে এবং খুনিকে বের করার চেষ্টা হবে। খুন হয়ে থাকলে খুনির অবশ্যই বিচার হবে এবং এই বিষয়গুলো আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে জানাবেন।
এই ঘটনার সঙ্গে যারা জড়িত, আমিরুলকে হত্যার পিছনে সে যত বড় শক্তিশালী হোক না কেন, আমি প্রশাসনের কাছে আমার আহ্বান থাকবে, এবং শুধু নাটোরের লোকাল প্রশাসন না, এবং পুলিশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মকর্তা ঢাকায় আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটাকে গুরুত্ব দিয়ে এই হত্যাকাণ্ডে, কারণ অতীতে অনেকগুলো হত্যাকাণ্ড নাটোরে ঘটেছে, যদি এইটা অব্যাহত থাকে তাহলে কিন্তু আগামী দিনে হত্যাকাণ্ড বন্ধ হবে না।
সে ট্যাব নেতা এটা বলে
এবং আমি মনে করি সে একটা রাজনৈতিক দলের কর্মী, সে আমাদের ড্যাবের সভাপতি, এখানকার বিএমএ বিএমএরও সভাপতি।
সভাপতি, বিএমএরও সভাপতি
আমরা মনে করছি এটা কোনো রাজনৈতিক হত্যাকাণ্ড কিনা, যে হত্যাকাণ্ডই হোক না কেন আমরা বিচার চাই এবং এদেরকে খুঁজে বের করে খুঁজে বের করে নিয়ে এসে তাদেরকে বিচারের আওতায়, আইনের আওতায় নিয়ে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
দাবি।
আমরা আমাদের কাছে খবর আসে জেলা পুলিশের কাছে যেরকম একজন ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাবের সাবেক আহ্বায়ক, উনি বিশিষ্ট ডক্টর ডাক্তার আমিনুল ইসলাম, ওনার যে নিজস্ব ক্লিনিক জনসেবা ক্লিনিকের ওনার যে একটা নিজস্ব রুম চেম্বার আছে, সেখানে থাকার রুম, সেখানে উনি নৃশংসভাবে খুন হয়েছে বলে আমরা জানতে পারছি। আমরা জেলা পুলিশ, পিবিআই, সিআইডি সহ আমাদের বিশেষায়িত যেসব ইউনিটগুলো আছে তারা সহ আমরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছি। ওই ঘটনাস্থলে আমরা দেখলাম ওনার উনি খুব নৃশংসভাবে ওনার বিছানায় উনি খুন হয়েছে বলে আমাদের প্রাথমিকভাবে মনে হয়। আমরা প্রযুক্তিগত বিষয়গুলো আমাদের ইতিমধ্যে আমাদের আয়ত্তে আনছি। আমরা আশা করি এই নৃশংস ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আমরা অচিরেই আমরা খুব দ্রুত চিহ্নিত করে আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারবো। আমরা কিছুই বলতে পারবো না, যেহেতু এটা প্রযুক্তিগত বিষয়, আমরা ওটা পর্যালোচনা করে সাক্ষী প্রমাণের ভিত্তিতে আপনাদেরকে আমরা খুব দ্রুত এটা আপডেট দেব। Thank you.